আসসালামু আলাইকুম বন্ধুরা, আরবি ভাষা শিক্ষার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, যে কোনো ভাষায় আপনি শিখার পূর্ব মুহূর্তে আপনাকে শব্দগুলা জানতে হবে। আপনি যত শব্দ অর্থ জানবেন সেই ভাষাটা আপনার জন্য ততই সহজ হয়ে যাবে। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দের অর্থ শিখবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অর্থ অনেক ইম্পর্টেন্ট কিছু শব্দ আপনাদেরকে শেখানো হবে যা পরবর্তীতে আপনাদের আরবি ভাষা বলতে অনেক হেল্প করবে। চলুন আর দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথম শব্দগুলো শিখবো মোয়াল্লেম। মোয়াল্লেম অর্থ ওস্তাদ। মাক্কিনাসা, মাক্কিনাসা বা মাকনুস অর্থ ঝাড়ু। মজনুন, মজনুন অর্থ পাগল। দুঃখান, দুঃখান অর্থ ধূমপান অর্থাৎ সিগারেট খাওয়া, এটাকে বলে দুঃখান, ধূমপান। মৌত, মৃত্যু, মানে মানুষের মৃত্যুকে বলে মৌত। শব্দগুলো আবার জেনে নেই। মোয়াল্লেম অর্থ ওস্তাদ, শিক্ষক বা কোনো কাজের যে পণ্ডিত, যেমন আপনার কারেন্টের কাজ অথবা কোনো আপনার বাবুর্চির কাজ, মানে যেই কোনো কাজের পণ্ডিত হতে আপনার পণ্ডিত হইলে আপনাকে বলে মোয়াল্লেম। মাক্কিনাসা অর্থাৎ ঝাড়ু, মজনুন পাগল, দুঃখান ধূমপান, মৌত অর্থ মৃত্যু। তারপর শব্দগুলো শিখব। মোকায়েফ, মোকায়েফ অর্থ এসি। কাহারাবা, কাহারাবা অর্থ বিদ্যুৎ বা কারেন্ট। ইত্তেসাল, ইত্তেসাল কল করা। যেমন আপনি কেউ কি বলতে পারে যে ইন্তেসাও ইত্তেসাল, মানে তুমি কল করো, ওকে, মোবাইলের কল করাকে বলে ইত্তেসাল। নাদি, নাদি অর্থ ডাকা, নাদি অর্থ ডাকা। মহিম, মহিম অর্থ গুরুত্বপূর্ণ। শব্দগুলো চলুন আবার জেনে নেই। মুকাইয়েফ অর্থ এসি, কাহারাবা, কাহারাবা বা কাহারাবা অর্থ বিদ্যুৎ বা কারেন্ট। ইত্তেসাল, ইত্তেসাল অর্থ কল করা। নাদি অর্থ ডাকা, মহিম অর্থ গুরুত্বপূর্ণ। তারপর শব্দগুলো শিখব। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। সোয়াগ বা সায়াক অর্থ ড্রাইভার, সোয়াগ অর্থ ড্রাইভার। সাবাব, সাবাব অর্থ যুবক, যুবক পোলাপানকে ইয়াং মানুষকে বলে সাবাব মানে যুবক। উমর, উমর অর্থ বয়স। শান্তা, শান্তা অর্থ ব্যাগ। চলুন শব্দগুলো আবার জেনে নেই। খাদ্দামা কাজের মেয়ে, যেমন আরবিয়ানের বাসায় যে কাজের মেয়েগুলা কাজ করে তাকে বলে, তাদেরকে বলে খাদ্দামা মানে কাজের মেয়ে। সোয়াগ, সোয়াগ ড্রাইভার। সাবাব, সাবাব অর্থ যুবক। ওমর, ওমর অর্থ বয়স। যেমন কেউ আপনাকে বলতে পারে কাম ওমর ইনতা, মানে তোমার বয়স কত। যেমন ওমর এক শব্দ অর্থ হলো বয়স। শান্তা অর্থ ব্যাগ।
তারপর শব্দগুলো শিখব। নাম অর্থ জি, নাম অর্থ জি। আইওয়া, আইয়া অর্থ হা। মাফি, মাফি অর্থ নেই। লা, লা অর্থ না, কোনো জিনিস লা এটা বললে বুঝবেন যে না বোঝানো হয়েছে। মাক্কিনা, মাক্কিনা অর্থ মেশিন, যেখানে মেশিন থেকে বলা হয় মাক্কিনা। শব্দগুলোর জন্য আবার জেনে নেই। নাম অর্থ জি, মানে কেউ যদি বলে যে তুমি কি দোকানে কাজ করো, তা আপনি বলতে পারবেন নাম অর্থাৎ জি। আইওয়া, আইয়া অর্থ হা। নাম আইওয়া দুটোটা একই শব্দই মাঝে মাঝে ব্যবহার করতে পারবেন। মাফি, মাফি অর্থ নেই। লা, লা অর্থ না। যেমন আপনার কোনোটা জিনিস কাজ, যেই কাজটাকে তুমি করছো, যদি তুমি না আপনি না করেন তাহলে বলবেন লা, মানে আমি করি নাই। মাক্কিনা, মাক্কিনা অর্থ মেশিন। মিসকিন, মিসকিন অর্থ গরিব। ইজলিস, ইজলিস অর্থ বসা। গুম, গুম অর্থ ওঠা। সোয়াই, সোয়াই তো একটু। ইয়াল্লা, ইয়াল্লা অর্থ চলো। চলুন শব্দগুলো আবার জেনে নেই। মিসকিন শব্দ অর্থ গরিব, মানে গরিব মানুষকে বলা হয় মিসকিন। ইজলিস অর্থ বসা, যেমন কাউকে আপনাকে বসতে বললেন কোনো চেয়ার অথবা কোনো জায়গায়, ইজলিস ইজলিস অর্থাৎ বসো বা বসা। ঘুম অর্থ ওঠা। সাপোজ আপনি শুয়ে রয়েছেন অথবা চেয়ারে চেয়ারে বসে রয়েছেন, কেউ বললো আপনাকে ঘুম ঘুম অর্থাৎ ওঠো। শোয়াইয়া একটু, শোয়াইয়া মানে শোয়াই মানে একটু। ইয়াল্লা চলো। তারপর শব্দগুলো জানবো। শারাব, শারাব অর্থ পান করা। আসির, আসির অর্থ জোশ। হালিফ, হালিফ অর্থ দুধ। আসাল, আসাল অর্থ মধু। সুক্কার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। ধরুন শব্দগুলো আবার জেনে নেই। শারাব অর্থ পান করা, যেমন ইশরাব ময়া মানে পানি পান করো। আসির জোশ, জোসকে বলা হয় যেমন ম্যাঙ্গো জুস, অরেঞ্জ জুস, কমলা জুস, সব জুসকে বলা হয় আসির। আসির অর্থ জুস। হালিব, হালিব অর্থ দুধ, দুধকে বলা হয় হালিব। আসাল, আসাল অর্থ মধু। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। তারপর শব্দগুলো শিখব। রাখিস, রাখিস অর্থ সস্তা। গালি, গালি অর্থ দামি। ফাদি, ফাদি অর্থ খালি। নূর, নূর অর্থ আলো।
জুলমা, জুলমা অর্থ অন্ধকার। চলুন শব্দগুলো আবার জেনে নেই। রাখিস অর্থ সস্তা, যেমন কোনো জিনিস সস্তা জিনিস, তারপর আপনার কাপড়টা সস্তা, আপনার খাবারটা সস্তা, এটাকে বলা হয় রাখিস মানে সস্তা জিনিস। গালি, গালি মানে দামি জিনিস, যেমন রাখিসের বিপরীত শব্দটা হবে গালি। আমরা বলেন এই জিনিসটা খুব দামি, তো আপনি এভাবে বলতে পারবেন যে হাজা মাররা গালি, এটা খুব দামি। ফাদি, ফাদি অর্থ খালি, খালি অর্থাৎ ফাদি অর্থাৎ কেউ চাপা মারে অথবা তার কথার কোনো ভ্যালু নাই, এটাকে বলা হয় ফাদি, মানে তা ইনতা কালাম ফাদি মানে তুমি চাপা বাস অথবা তোমার কথার কোনো ভ্যালু নাই। ওকে, ফাদি মানে খালি। নূর, নূর অর্থ আলো, আলোকে বলা হয়, যেমন লাইটের আলো, কোনো কিছুর আলো, সূর্যের আলোকে বলা হয় নূর। জুলমা, জুলমা অর্থ অন্ধকার, মানে অন্ধকারকে বলা হয় জুলমা। দিজাজ, দিজাজ অর্থ মুরগি, মুরগিকে বলা হয় দিজাজ। সামাক, সামাক অর্থ মাছ। জামাল, জামাল অর্থ ওট। গানাম, গানাম অর্থ ছাগল। লাহাম, লাহাম অর্থ গোস্ত বা মাংস। চলুন শব্দগুলো আবার জেনে নেই। দিজাজ, দিজাজ অর্থ মুরগি, অর্থাৎ দেশের মুরগির মাংসকে বলা হয় দিজাজ। দিজাজ মানে মুরগি, অথবা বলতে পারবেন যে দিজাজ মানে মুরগির মাংস। সামাক অর্থ মাছ। জামাল, জামাল হলো ওট, ওটকে বলা হয় জামাল। গানাম, গানাম অর্থ ছাগল, ছাগলের আরবি হচ্ছে গানাম। লাহাম, লাহাম অর্থ গোস্ত বা মাংস। তারপর শব্দগুলো শিখবো। কামিয়ুম, কামিয়ুম অর্থ কতদিন। হার কাতির, হার বা কেতির দুটাই বলতে পারবেন। হার কাতির অর্থ অনেক গরম, অনেক গরম বলা হয় হার কাতির। কুল্লুসাই, কুল্লুসাই অর্থ সব কিছু। মাতার, মাতার অর্থ এয়ারপোর্ট, মাতার অর্থ এয়ারপোর্ট। মিনাক্কেল, মিনাক্কেল অর্থ কে খেয়েছে। শব্দগুলো চলুন আবার জেনে নেই। কামিউম কতদিন, যেমন বলতে পারবেন মানে তুমি কতদিন কাজ করছো, বলতে পারেন যে ইনতা কামিউম সগল, ইনতা কামিউম সগল, তুমি কতদিন কাজ করেছো। হার কাতির, হার কাতির মানে অনেক গরম, মানে বলে অনেক গরম পড়ছে, এটা বলবেন যে হার কাতির। এখানে হার হলো গরম, কাতির মানে অনেক। ওকে, হার কাতির তো অনেক গরম। কুল্লুসাই সব কিছু। মাত্তার, মাত্তার অর্থ এয়ারপোর্ট। মিনাক্কেল, মিনাক্কেল অর্থ কে খেয়েছে। তারপর শব্দগুলো শিখবো। এশহাদা, এশহাদা অর্থ হচ্ছে এটা কি, এশহাদা এটা কি। ইসমা, ইসমা অর্থ শোনো, ইসমা অর্থ শোনো। মোস্তাশফা, মোস্তাশফা অর্থ হাসপাতাল। শরিকা, শরিকা হচ্ছে কোম্পানি। ইস্তেরা, ইস্তেরা অর্থ বাংলো, মানে বড় একটা বিল্ডিংকে অথবা বড় একটা ইয়েকে বলা হয় ইস্তেরা মানে বাংলো। চলুন শব্দগুলো আবার জেনে নেই। এ সাদা এটা কি, যেমন কোনো জিনিসটা কাজ দেখলে অথবা আপনি মানে অবাক হলেন যে এটা কী কাজ করলা, যেমন এটা এভাবে বলে যে এ সাদা মানে এটা কি। ইসমা তো শোনো, কাউকে কোনো জিনিস বললেন যে প্লিজ কথাটা আমার শোনেন, তাই বলবেন যে ইসমা, ইসমা অর্থ শোনো। মুস্তাশফা অর্থ হাসপাতাল। শরিকা, শরিকা অর্থ কোম্পানি। ইস্তারা অর্থ বাংলো। বন্ধুরা ভিডিওটা এ পর্যন্তই। আশা করি এই শব্দগুলো যদি আপনারা জেনে রাখেন তাহলে পরবর্তী অনেক ভাষা বলতে, অনেক বাক্য গঠন করতে আপনাদের জন্য অনেক ইজি হবে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন এবং বারবার এই শব্দগুলো ট্রাই করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।